আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের কাছে হাজির হয়েছি সিলেট থেকে নুরুল আমিন। আপনারা নিশ্চয় জেনে থাকবেন যে আমি আশা করি ভালো আছি, আপনারাও ভালো আছেন। যে বিষয়টি নিয়ে আসলাম সেটা হচ্ছে তীব্র তাপ প্রবাহে বৃষ্টি কামনার নামাজ আদায়ের পদ্ধতি। কিভাবে আপনারা সেই নামাজ আদায় করবেন, আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত বৃষ্টির নামাজ আদায়ের যে নিয়ম আছে সেটা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। আপনারা এই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে অনেক মানুষ নামাজ পড়বে, এতে আপনিও সওয়াবের ভাগীদার হয়ে যাবেন। শুরু করা যাক। নিয়ত করার সময় নামাজের পূর্বে আপনি বলবেন যে আমি নিয়ত করলাম আল্লাহর রহমতের জন্য ইস্তিসকার নামাজ আদায় করতে, অথবা ইস্তিসকার নামাজ আল্লাহর রহমতের নিয়তে আদায় করতেছি, বাংলাতেই বলে নেবেন। নামাজ হচ্ছে মাত্র দুই রাকাত। কত রাকাত? দুই রাকাত। প্রথম রাকাত নিয়ত করে তাকবীরে তাহরিমা বলবেন, সূরা ফাতিহা পাঠ করবেন, আয়াতুল কুরসি পাঠ করবেন, কোনো একটি দীর্ঘ সূরা পাঠ করবেন, রুকুতে যাবেন, তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলবেন, সিজদাতে যান, তিনবার সুবহান রাব্বিয়াল আলা বলবেন, কায়েম করে দাঁড়ান, আবার রাব্বিগফিরলি বলবেন, দ্বিতীয় রাকাতের জন্য রুকুতে যাবেন। ঠিক একই রকম নামাজ যেভাবে পড়বেন ঠিক এভাবেই আপনারা নামাজের নিয়ম অনুসারে আপনারা পড়বেন। তাকবীর, সূরা ফাতিহা, আয়াতুল কুরসি, তারপরে দীর্ঘ একটি আয়াত, রুকুতে যাবেন, সুবহান রাব্বিয়াল আজিম পড়বেন, সুবহান রাব্বিয়াল আলা পড়বেন, দুই সিজদার মাঝখানে রাব্বিগফিরলি বলবেন, দ্বিতীয় রাকাতেও ঠিক একই রকম। ঠিক এভাবেই আপনারা দুই রাকাত নামাজ পড়বেন, মোনাজাত করবেন, আল্লাহর কাছে বৃষ্টি কামনা করবেন, দুই হাত তুলে এভাবে চাইবেন। কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানিয়ে দিই। ইস্তিসকার নামাজ জামায়াতে করা উত্তম, তবে একাও আদায় করা যাবে। নামাজের পূর্বে গোসল করা এবং সুন্দর পোশাক পরা মুস্তাহাব। নামাজের সময় খুশু এবং গভীর মনোযোগ সহকারে আল্লাহর কাছে প্রার্থনা করবেন। ইনশাল্লাহ আপনার মনের মধ্যে 100%-এর উপরে বিশ্বাস রাখুন যে আপনার দোয়া আল্লাহ কবুল করে নেবেন। আর যেই নামাজ পড়তেছেন সেটাও যেন আল্লাহ খাস দিলে গ্রহণ করে নেন, আপনাকেও ঠিক এভাবেই খাস দিলে আপনাকে আল্লাহর কাছে চাইতে হবে। ইনশাল্লাহ পরবর্তী কোনো এক ভিডিওতে আবার দেখা হবে। যারা ফলো করেননি এখনো ফলো করে নিন এবং একটি কমেন্ট করে জানিয়ে দেন।